হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা বিয়ার র্যাঙ্ক খেলছি।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা একটা বিয়ার র্যাঙ্ক গেম খেলে নিয়ে আসছি।
আমি কেবল ফ্রি রিভাইভ পেলাম।
গেম খেলে কি ভাই, গেম পেলে।
নামছি নামছি, এক আমার ড্রপটা লুটে নিয়ে গেছে ভাই।
তো আমি কেবল সুপার রিভাইভ পাইলাম ভাই। আর এটা আমার সেকেন্ড ভিডিও, তার সবাই একটু সাপোর্ট করবে। তাড়াতাড়ি ভিভে করতে হবে ভাই, তাড়াতাড়ি ভিভে। ওকে, তো চলো আমি নামতেছি নামতেছি।
BD71 ধূসর
আমার ড্রপটা কে লুট করলো?
আমার একটা ফ্রেন্ড।
আরে শেট ম্যান, আমার ড্রপ লুট হয়ে গেছে।
চলো সার্ফবোর্ডে করে নিই।
এখন আমি সাববোর্ডে যাব না, কিন্তু আমি সাববোর্ডে BD71 ধূসর আমার ফ্রেন্ড নক মরেও গেছে।
আর প্রায় লাস্ট জনের কাছাকাছি চলে এসেছে। সার্ফবোর্ড না, সার্ফবোর্ডে নিব।
BD71 ধূসর আমার ফ্রেন্ড কে নুব।
BD71 ধূসর ডাউন। ওকে, অনেক কিছু পেয়ে গিয়েছি, অনেক কিছু পেয়ে গিয়েছি। MP40।
আরে তুমি চুপ করো, হা মে পাগলু।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে। শুধু আলোটা একটু বাড়ালাম।
এ দেখো এ দেখো এ দেখো এ দেখো, Mr এম নুব বলে, Mr এম।
থমসনটা নিতে ভুলে গেছি আমি। আরে আরে থমসনটা সরি, MP40,
হ্যাঁ আমি প্রো। এ দেখো আমি এখন জলে সাঁতার কাটি, আমি জলে সাঁতার কাটতেছি।
MP40টা নিয়ে নিতে
চলো BOOYAH করতে হবে, BOOYAH তো করতে হবে যেভাবে হোক ভাই, BOOYAH করতেই হবে।
চলো লাস্ট জন চলেও এসেছে, প্রায় লাস্ট জন চলে এসেছে। এই জন্য বাইরে বেরোনোই যাবে না। আর আমার কাছে মেডিকেট তেমন একটা নেই। আর এই লাস্ট জনে 11 জন এনিমি অ্যালাইভ, 9 জন এখনো। যে BOOYAH করতে হবে, কারণ আমি প্লাটিনামের 2তেও এখনো উঠিনি, যে হিরোইকে তো উঠতে হবে। চলো চলো, সার্ফবোর্ড না, সার্ফবোর্ডে উঠবো না। উপরে একটা এনিমি, উপরে একটা এনিমি, ওরিয়ন আছে, সমস্যা নেই। উপরে এনিমি আছে, চলো ওটাকে মেরে আসি। সেন্টোসার ওপেন ফিল্ডে লাস্ট জন পড়েছে। চলো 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 চলো, সেন্টোসার ওপেন ফিল্ডে। ব্রিজের এখানে কি লুকাবো? কিছুক্ষণ লুকিয়ে থাকি ব্রিজের এইখানে। নতুন ঈদের ভেড়ার চুল, বাজি ফুটেছে। চলো সামনে ওনে একটা গ্লুয়াল, ওখানে এনিমি থাকতে পারে। চলো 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 চলো। আচ্ছা এখানে অফ, ও এনিমি এনিমি। আরে হেডশট লাগে না। MP40টা কই? MP40টা, ও আমার ভেস্ট নাই ভাই, আমার ভেস্ট নাই, ভেস্ট লাগবে, একটা ভেস্ট লাগবে, যেভাবে হোক একটা ভেস্ট লাগবে, একটা ভেস্ট লাগবে। তাতে মেডিকিটটা করে নিই, ভেস্ট লাগবে। চলো প্যারাফল আর MP40, MP40-র এমন নেই। এদিকে আমার সব টিমমেট ডাউন।
সবগুলো টিমমেট ডাউন হয়ে শেষ। লাস্ট জনে রিভাইভও দিতে পারবো না আমি। চলো চলো চলো, ব্রিজের ওদিকে যেতে হবে। চলো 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 চলো, নিচে কোনো এনিমি নাই। আর মাত্র তিনজন অ্যালাইভ। আর মাত্র তিনজন অ্যালাইভ। ওকে, সামনে এনিমি, সামনে এনিমি। ও মেরে দিয়েছে, মেরে দিয়েছে। আর মাত্র দুইজন, আর দুজন, আর দুইজন মাত্র, আর দুজনকে মারতে পারলেই হয়। চলো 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 চলো, আর একজন, আর একজন মাত্র, আর মাত্র একজন, তারপরেই আমাদের BOOYAH। আর একজন, একজন, একজনকে মারতে হবে, কিন্তু কোথায়? জলে নাকি? এদিক দিয়ে ব্রিজে ওঠা যাবে না, জোন চলে আসছে। আর আমার কাছে মেডিকিটও একটা, আর দুটো বনফায়ার আছে। কি করি? আমার আগে থেকে উপরে উঠে বসে থাকা উচিত ছিল। উপরেও থাকতে পারে, দেখে নিলাম। জলেই মনে হয় এনিমিটা, জলেই আছে আমার যা মনে হয়, নাহলে এই লাস্ট জোনে আর কোথায় থাকবে? চলো চলো, আর লাস্ট জোনে খুঁজেই পাচ্ছি না। ও কি করি লাস্ট জোনে? এখানে বসে থাকি কিছুক্ষণ, তারপর দেখি পাই কিনা। চলো আবার ওইখানে লুট বক্সটা একবার দেখে আসি। হ্যাঁ, enemy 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 enemy, booyah miss. হ্যাঁ BOOYAH MÌSS কে রে? ওকে দেখি কত প্লাস দেয়। 56, platinum 2, platinum 2 done, platinum 2 done. Okay okay, 5 kill. চলো, এটা আমার একটা বন্ধু BD71 ধূসর, ও এখন BD71 গিল্ডে নাই, এজন্য কেউ সার্চ দিও না আবার BD71 গিল্ডে। ওকে, নতুন ইমোট, ও একটা ইমোট পেয়েছি। ওকে ওকে, চলো চলো, নতুন একটা ম্যাচ স্টার্ট দিলাম কেবল, কিন্তু আমার গান কোথায়? গান তো এখনো খুঁজে পেলাম না। ও চলো, একটা সাইলেন্সার পেয়ে গেছি। ওকে ওকে ওকে, সামনে সামনে নেট নাই মনে হয় ওটার। চলো ওটাকে গিয়ে মেরে আসি। চলো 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 চলো, আ আ আ আ আ শিট ম্যান, লল মারবে নাকি? লল মারবে না, লল মারবে না, লল মারবে নাকি? লল যেন না মারে। ওকে, ও টাইগার গ্লুয়াল, চলো চলো, এ একাই বেঁচে আছে। ওকে ওকে ওকে, আর এই এক, এ দুজন বেঁচে আছে। কেলি ক্যারেক্টারটা ভালো করেছে, পালিয়ে এসেছে। এখন টোকেন দিয়ে রিভাইভ দিতে পারবে, টোকেন দিয়ে রিভাইভ দিতে পারবে আমাদের। লেভেল 61 আছে। ম্যাক্স পন নুব গিল্ডের নাম ম্যাক্স পন নুব। ওকে ওকে, চলো, কাটানা পেয়ে গেছে। প্যারাফল, প্যারাফল এখন ভালো চলছে মোটামুটি, মোটামুটি না অনেকই ভালো চলছে প্যারাফল। চলো চলো চলো, ওকে ওকে, দেখি, চলো। বিজন, বিজন দিয়ে একটা এনিমি কিল হয়ে গিয়েছে। চলো আর কি করি, এখানে বসে আছে আর সামনে এনিমি। প্যারাফল দিয়ে কি মারতে পারবে দেখা যাক। সোনিয়া ওয়ান, সোনিয়া ওয়ান, বাহ, নকডাউন করে নকডাউন। 42-এর একটা ড্যামেজ, আর এ তো নকডাউন হয়ে আছে। ওকে ওকে ওকে, নাইরির গ্লুয়াল। ফ্রি ফায়ার ম্যাক্স বলে অ্যামোগুলো কি একটু স্নাইপারের মতো যাচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্স বলে। পিছন দিয়ে এসে মেরে দেবে, মেরে দিয়েছে, মেরে দিয়েছে, বাহ। এবারও BOOYAH করতে পারলাম না। ওকে, মাইনাস 7-এর মাইনাস। আমার কাছে প্রোটেকশন কার্ড ছিল, এই জন্য বেঁচে গিয়েছি, প্রোটেকশন কার্ড ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, সবাই ভালো থাকবেন, বাই বাই।